আমাদের সবারই কোনো না কোনো স্বপ্ন আছে। কেউ বড় ব্যবসায়ী হতে চায়, কেউ ভালো চাকরি পেতে চায়, কেউ আবার বিশ্বভ্রমণের স্বপ্ন দেখে। কিন্তু স্বপ্ন দেখা যত সহজ, তা পূরণ করা ততটাই কঠিন। অনেকে স্বপ্ন দেখে কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেয়। আপনিও কি আপনার স্বপ্ন পূরণ করতে চান? তাহলে নিচের ধাপগুলো অনুসরণ করুন। এক, নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। স্বপ্ন পূরণ করতে হলে প্রথমেই নির্দিষ্ট লক্ষ্য ঠিক করতে হবে। আমি জীবনে সফল হতে চাই। আমি আগামী তিন বছরের মধ্যে একটি সফল ব্যবসা চালু করব। লক্ষ্য যদি অস্পষ্ট হয়, তাহলে তা অর্জন করা কঠিন হয়ে যায়। তাই পরিষ্কার ও বাস্তবসম্মত লক্ষ্য ঠিক করুন। দুই, একটি কার্যকরী পরিকল্পনা তৈরি করুন। একটি স্বপ্ন বাস্তবে রূপ দিতে হলে কেবল ভাবলেই হবে না, সঠিক পরিকল্পনা তৈরি করতে হবে। পরিকল্পনা ছাড়া স্বপ্ন কেবল কল্পনা হয়। তাই ধাপে ধাপে পরিকল্পনা করুন। দৈনিক পরিকল্পনা, প্রতিদিন কি করবেন তা ঠিক করুন। সাপ্তাহিক পরিকল্পনা, ছোট ছোট লক্ষ্য ঠিক করে এগিয়ে যান। মাসিক পরিকল্পনা, বড় পরিসরে অগ্রগতি মূল্যায়ন করুন। যদি পরামর্শ চান তাহলে বলতে পারি। প্রতিদিন লিস্ট তৈরি করুন। ছোট ছোট অর্জন উদযাপন করুন। সময় নষ্ট করা বন্ধ করুন। সফল মানুষরা পরিকল্পনা করে কাজ করে, ব্যর্থ মানুষরা শুধু স্বপ্ন দেখে। তিন, কঠোর পরিশ্রম করুন ও ধৈর্য ধরুন। স্বপ্ন পূরণ সহজ নয়। কঠোর পরিশ্রম এবং ধৈর্য সফলতার চাবিকাঠি। আপনি যদি নিজের লক্ষ্য নিয়ে সিরিয়াস হন, তাহলে প্রতিদিন একটু একটু করে কাজ করুন। ধৈর্য ধরুন। বড় কিছু অর্জন করতে সময় লাগে। মনে রাখবেন, সাফল্য রাতারাতি আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টাই একদিন বড় সফলতা বয়ে আনে। চার, বাধা আসবেই, হাল ছাড়বেন না। স্বপ্ন পূরণের পথে বাধা আসবেই। ব্যর্থতা আপনাকে থামিয়ে দেবে, কিন্তু আপনাকে লড়াই চালিয়ে যেতে হবে। বিখ্যাত উদাহরণ, টমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন, তারপরই বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন। জে কে রাউলিং এক দুইটি প্রকাশনী থেকে প্রত্যাখ্যাত হয়েছিলেন, তারপর হ্যারি পটার প্রকাশিত হয়। তাহলে আপনি কেন হাল ছাড়বেন? ব্যর্থতা থেকে শিখুন। সমস্যা নয়, সমাধান খুঁজুন। যতবার পড়বেন ততবার উঠে দাঁড়ান। সফলরা হাল ছাড়ে না, যারা হাল ছেড়ে দেয় তারা কখনো সফল হয় না। পাঁচ, ইতিবাচক মানসিকতা রাখুন ও নিজেকে অনুপ্রাণিত করুন। স্বপ্ন পূরণ করতে হলে নিজের ওপর বিশ্বাস রাখা খুব জরুরি। কিভাবে অনুপ্রাণিত থাকবেন? সফল ব্যক্তিদের গল্প পড়ুন, ইতিবাচক মানুষদের সঙ্গে থাকুন, নিজেকে বলুন আমি পারব। প্রতিদিন দশ মিনিট নিজের স্বপ্ন সম্পর্কে ভাবুন। মনে রাখবেন, যদি আপনি নিজের স্বপ্নকে গুরুত্ব না দেন তাহলে কেউ দেবে না। সফল হতে চাইলে কষ্ট করতে হবে। আপনার স্বপ্ন তখনই সত্যি হবে যখন আপনি আপনার স্বপ্নের জন্য কাজ করবেন। আপনি পারবেন। নিজের লক্ষ্য ঠিক করুন, পরিকল্পনা তৈরি করুন, কঠোর পরিশ্রম করুন, হাল ছেড়ে দেবেন না। নিজেকে বিশ্বাস করুন। আপনার স্বপ্নের পথ কঠিন হতে পারে, কিন্তু সফলতা একদিন আসবে। আপনিও পারবেন। তাই আজ থেকেই আপনি লক্ষ্য স্থির করুন এবং পরিশ্রম করুন, সফলতা আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।